তিন সাহাবি মিলে একবার ভাবল রাসুদ ইসলাম বাড়িতে কি কি আমল করে আমরা একটু আম্মানদের জিজ্ঞেস করি তাহলে আমরাও আমাদের আমলটা আমলে একটু বাড়াবো যে জিজ্ঞেস করলো যে আম্মানরা একটু বলেন তো উনি বাসায় কি কি আবাদত করে কতটুকু কোরআন পরে হাহাজুত কেমন পরে আম্মাজানরা বর্ণনা দিলেন বর্ণনা শোনার পরে কান্না হুন লুহা ওদের কাছে একটু কম মনে হইল মানে অনেক এক্সপেকটেশন নিয়ে আসছিল তারা ভাবছিল মানে রাতে ঘুমাই না সারা রাত তাহাজু তার কান্নাকাটি করে রাসুদ ইসলাম কাটাই দেয় তাদের এরকম একটা ধারণা ছিল এসে শুনে যে না এসার পরে নাকি ঘুমতে যায় অনেকক্ষণ ঘুমিয়ে এসে মাঝরাতে নাকি ওঠে যা যা বর্ণনা শুনলো কান্না হম তাপা এদের কাছে একটু কম মনে হলো তো একজন বলতে সারে কম না আইনা না নাহনুমিন রসুলিল্লাহ কোথায় আল্লাহ রসুল আর কোথায় আমরা গফির আল্লাহমা তখন জম্বিহি ও মা আখার ওনার তো আগের পরের সব গুনাই মাফ আদতে তো গুনাই নাই নবীরা তো মাসুম তো ওনার সাথে কি আমাদের তুলনা আমাদের এত কম করলে হবে না তো কি করতে হবে একজন বলে যে আজকে থেকে আমি আর ঘুমাবই না সারা সারারাত সারা রাত আজ আরেকজন বলে আমি আর না খেয়ে থাক মানে রোজা ছাড়া থাকব না আমি সমে বিশাল করব। সারা বছর রোজা রাখবো যা করে আল্লাহ রোজা থামাবো না আমি রেগুলার রোজা রেখেই যাব আচ্ছা আরেকজন বলে আমি আর আমার স্ত্রীদের কাছেই যাবো না আমি সন্ন্যাসী জীবন নিয়ে নিলাম আমি সন্ন্যাসী থাকবো স্ত্রীদের সাথে মেলামার সাথে এই আমি যাবো না আমি এটা থেকে বিরত থাকবো এই কথা যখন রাসুল সাহা ইসলামের কানে গেল রাসুল ইসলাম রেগে গেলেন রেগে গিয়ে সাহাবিদেরকে জড়ো করলেন জড়ো করে তিনি বলতে আরম্ভ করলেন দিনা কাদা ওয়া কাদা আচ্ছা তোমাদের মধ্যে নাকি এরকম এরকম বলছে রাত কথা বললা তুমি তুমি নাকি বলছো যে সারা বছর রোজা এটা তুমি কি কথা বলতো ভুল কাজ করছো এটাও জানো না তুমি তুমি নাকি বলছো স্ত্রীদের সাথে না এরকম যদি আব্দুল্লাহ আব্দুর রহমান জাস্ট ফর এক্সাম্পল এইভাবে দাঁড় করিয়ে যদি নাম ধরে ধরে বলতেন ওনারা সাহেবের সামনে লজ্জিত হতেন না কাদা এটাই রাসি ইসলামের কাউকে করে তা সেই করার অভ্যাস ছিল তোমাদের মধ্যে কেউ কেউ নাকি এমন এমনটা বলে তোমাদের মধ্যে কেউ কেউ নাকি এমনটা এমনটা করে কই আমি তো রাতে ঘুমাই আবার সালাদ পড়ি কই আমি তো রোজা রাখি সম বৃহস্পতি বাকি দিনগুলোতে খাই কই আমি তো আমার স্ত্রীদের সাথে মেলামেশা করি এই সব কিছুকে ব্যালেন্স করেও তো আমার নবতির তো আমার কোনো সমস্যা হয় নাই আল্লাহ ভিড় হতে তো সমস্যা হয় নাই আল্লাহর শপথ আমি তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি আমি তোমাদের চাইতে বেশি মোত্তাকি তারপরেও এরকম ব্যালেন্সড লাইফ লিড করাতে আমার তো কোনো সমস্যা হয় নাই তোমাদের কেন সমস্যা হলো তোমরা এটা কোথায় পেলে ফমান রাকিবা আনসুন্নাতি ফালাই সামিননি জেনে রাখো আমি যে স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়েছি এটাই সর্বশ্রেষ্ঠ এ এর বাইরে যে কেউ যদি কিছু করে আমার সন্ন্যতের বাইরে সে আমার দলভুক্ত হতে পারবে সুবহান এরকম যখন ধমক দিয়ে শাসিয়ে দিলেন যেই তিনজন সাহাবী এই কথা বলছিল ওনারা তো শুধরে গেলেন ওনারা তো টের পাচ্ছেন এগুলো আমাদের কি বলতেছে ওনারা টের পাচ্ছেন না শুধরে গেলেন আর বাকিরা সতর্ক হয়ে গেলেন আল্লাহ আকবর তো এটা হচ্ছে কারেক্ট করার নিয়ম